দেখে নাও একবার হচ্ছে কি।
হ্যাঁ, হচ্ছে,
ঠিক আছে। আমরা ইন্টারভিউ বঞ্চিত upperprimary চাকরি প্রার্থীবৃন্দ, আমাদের আজকে অবস্থান বিক্ষোভের নশো তিনতম দিন। আমরা মাতঙ্গিনী হাজরার পাদদেশে বসে আছি। রোদ, বৃষ্টি, ঝড়, জল, এই শীতকালে ড্রেনের পাশে সমস্ত গন্ধ নিয়েও আমরা বসে আছি। আমরা দশ বছর ধরে বসে আছি। দশ বছরের এই যন্ত্রণা থেকে আমাদের মুক্তি দিন মাননীয়া। আপনার কাছে করজোড়ে নিবেদন, আপনারা মুক্তি দিন। নিয়োগ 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 চাই,
আপডেট সিটে নিয়োগ চাই,
নিয়োগ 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 চাই,
আপডেট সিটে নিয়োগ চাই,
দাবি মোদের একটাই,
আপডেট সিটে নিয়োগ চাই,
দাবি মোদের একটাই,
আপডেট সিটে নিয়োগ চাই,
নিয়োগ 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 চাই,
আপডেট সিটে নিয়োগ চাই,
দাবি মোদের একটাই,
আপডেট সিটে নিয়োগ চাই।
দশটি বছর ফিরিয়ে দিন,
জীবনটা আজ মূল্যহীন,
টেট পার্সেন্ট আছে যত,
সিট তোমার আছে তত,
ধিক ধিক ধিক্কার,
কোটি কোটি ধিক্কার,
মূল্যবান বছরগুলো
জীবন থেকে
চলে গেল,
দশটি বছর পেরিয়ে গেল,
সিটগুলো সব কারা খেলো,
হায় হায় এ কি হলো,
হবু শিক্ষক পথে এলো,
চাকরির বয়স প্রায় শেষ,
কি করব অবশেষ,
দশ বছরের বঞ্চনা,
মানছি না মানব না,
ছাত্র আছে শিক্ষক নেই, স্কুলগুলো তাই ধুঁকছে তাই।
নিয়োগ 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 চাই, চাকরির বয়স প্রায় শেষ, কি করব অবশেষ, দশ বছরের বঞ্চনা, মানছি না মানব না, হায় হায় এ কি হলো,
শিক্ষক পথে এলো,
নিয়োগ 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 চাই,
আপডেট সিটে নিয়োগ চাই,
দাবি মোদের একটাই,
আপডেট সিটে নিয়োগ চাই,
টেট পাস টেট আছি যত,
সিট তোমার আছে তত,
হায় হায় এ কি হলো,
হবু শিক্ষক পথে এলো,
নিয়োগ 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 চাই,
আপডেট সিটে নিয়োগ চাই।
দিদি, আপনি কোথা থেকে এসেছেন এবং কি কারণে এখানে বসে আছেন একটু যদি বলেন।
কলকাতা থেকে এসেছি। আজকে নশো তিন দিন ধরে আমরা বসে আছি। এই দিনটা নেহাত কম নয়, অনেক দিনই হয়ে গেল। তাই মাননীয় মুখ্যমন্ত্রীর কাছে আমাদের করজোড়ে আবেদন, যেটা আমরা রোজ বলি, যে আর কতদিন দিদি, আমরা আর পারছি না, আমাদের জীবনটা প্রায় শেষ হয়ে আসছে। আমরা রোজ যখন আসি তখন মাথা নিচু করে আবার বাড়ি ফিরে যাই, আমরা কিছু বলতে পারি না। তাই আপনার কাছে আমরা বলছি যে করজোড়ে আমাদের জীবনটা বাঁচতে দিন। আমরা স্কুলগুলোতে যেতে চেয়েছিলাম, স্কুলগুলোতে চকডাস্টার ধরে পড়াতে চেয়েছিলাম। আমরা আজকে ড্রেনের ধারে বসে হাততালি দেওয়ার জন্য কিন্তু আমরা কেউ টেট এবং ট্রেন্ড হইনি। তাই আমাদের এখনও আপনার ওপর আশা ভরসা রেখেই বলছি, আমরা আজও নশো তিন দিন ধরে অবস্থান বিক্ষোভ চালিয়ে যাচ্ছি মাতঙ্গিনী হাজরা মূর্তির পাদদেশে, যে আপনি নিশ্চয় সমস্ত দিকে যেদিকে আপনি তাকান সেদিকেই সমস্ত সমস্যার সমাধান করে দেন, শুধু আপনার একটা কথাতেই যে হ্যাঁ এদের দিকটা দেখো। তাহলে কেন আমরা কেন আজও বঞ্চিত হয়ে রয়েছি? আমরা শুধুমাত্র আপনার এই পশ্চিমবঙ্গ সরকারের অধীনেই তো জনগণ, আমরাও আপনাকে ভোট দিই, তাহলে আমরাও যখন আপনার এই পশ্চিমবঙ্গ সরকারের মধ্যেই পড়ছি, তাহলে আমাদের প্রতি কেন এত এখনো বঞ্চিত করে রেখে দিয়েছেন? তাই আপনি আমার আমাদের দিকটা দেখে যে আমাদের জীবনগুলো বাঁচান, কারণ আমাদের বয়সগুলো শেষ, শারীরিক বয়স নেই, মানসিক বয়স তো নেই। আমরা হয়তো অনেকেই আর নতুন করে কোনো পরীক্ষা হলে সে পরীক্ষায় বসার মতন আমাদের কোনো কিছুই নেই। আমাদেরকে সেই হতাশাগ্রস্ত জীবন থেকে এই ড্রেনের ধার থেকে তুলে নিয়ে গিয়ে স্কুলে চকডাস্টার ধরতে দিন, কারণ নতুন বছর চলে আসছে। আমরা আর বসার মতন সেই মানসিকতা সেই কোনো কিছুই নেই আমাদের। যে হয়তো কিছুদিন আমাদের অনেক সহযোদ্ধা প্রাণ হারিয়েছেন, তা আর যাতে প্রাণ না হারান, বা আমাদের বাবা মারাও যাতে যে তাদের জীবিত অবস্থায় দেখে যেতে পারে যে ছেলে মেয়েগুলো অন্তত চাকরি করছে বা স্কুলে গেছে, সেইটুকু যেন দেখতে।
একদমই তাই,
কারণ বাবা মায়ের তো পয়সা খরচা করিয়ে আমরা লক্ষ লক্ষ টাকা খরচা করে বিএড করেছি, তাহলে কেন আজকে এই এই ড্রেনের ধারে বসে থাকার জন্য? তাই বলছি যে করজোড়ে মাননীয়ার কাছে অনুরোধ যে আপনি আমাদের দিকটা দেখে একবার বিবেচনা করে অন্তত কোনো প্রতিনিধি আমাদের কাছে পাঠান। আমরা তো যোগ্য, আমরা কেউ সাদা খাতা জমা দিইনি, তাহলে কেন আমাদের প্রতি এত সমস্ত দিকে যখন আপনি সবকিছু প্রকল্পে সবকিছু সমস্যার সমাধান করে দিচ্ছেন, তাই আমাদেরটাও আপনি অন্তত করে দিন। আমরা যেন নতুন বছরে স্কুলে যেতে পারি, আমাদের জীবনের শেষ দিনটুকু হাসিটুকু যেন ফোটাতে পারি, সেটুকুই।
একদমই আমাদের দিদি একদমই ঠিকই বলেছে, আমরা যেন তাড়াতাড়ি চক ডাস্টার হাতে নিয়ে স্কুলে যেতে পারি। আমাদের একজন বয়োজ্যেষ্ঠা কাকু আছেন, কাকু কিছু বলুন, আমরা আর কতদিন বসে থাকবো এখানে?
আমি আমি আসছি, আমার একজন নিজস্ব আমার মা এই আপার প্রাইমারি চাকরি প্রার্থী, এবং শুধু আমি আমার জন্য আমার মার জন্য আসিনি, এই যারা বঞ্চিত আপার প্রাইমারি চাকরি প্রার্থী এদের প্রত্যেকের জন্যও আমার মন কাঁদে এবং আমার ইচ্ছে হয় যে কি করব। তাই মাননীয়ার কাছে এদের দুঃখের কথা আমি কি করে জানাবো আমি বলতে পারি না। তার কারণ কি, এদের তো এই করার জন্যই আমরা বাবা মারা এদের মানুষ করিনি, এরা যোগ্য এবং চাকরি পাওয়ার উপযুক্ত সেটা আমরাও সবাই জানি। এবং তাছাড়া এরা এই শিক্ষা ছাড়া, এরা এই কাজ ছাড়া আর অন্য কোনো কাজ সংসার করতেও জানে না। আমি আমার মাকে দিয়েই বলি, সে কিছু রান্না করতে পারে না বা কিছু কোনো কিছু তার মন বসে না।
তাই মাননীয়ার কাছে করজোড়ে নিবেদন, এদের এই নিয়োগটা দিয়ে এদের কৃপা করুন, এদের বাঁচার মতো অবস্থা সৃষ্টি করুন এবং আমরা যাতে শেষ বয়সে মরার সময় অন্তত দেখে যেতে পারি যে না, এরা সুস্থভাবে চাকরি করছে বা সুস্থভাবে জীবনযাপন করছে। এই বলে আমি শেষ করছি। মাননীয়।
একদমই তাই। নিয়োগ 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 চাই,
আপডেট সিটে নিয়োগ চাই, দাবি মোদের একটাই,
নিয়োগ।
আপডেট সিটে নিয়োগ চাই,
নিয়োগ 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 চাই।
আপডেট সিটে নিয়োগ চাই।
দেখো হয়েছে, হয়েছে তো।
হ্যাঁ।